আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অক্সিজেনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো, কটসেট ওয়ান পিস শার্ট, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল এই কটসটা দেখাচ্ছি, যেটা আপনাদের পছন্দের কোরিয়ান কটন ফ্যাব্রিক্সের মধ্যে। কালারটা কিন্তু খুব সুন্দর, একদম নতুন আসা কালার। হাতাটা স্মোকি, মাঝখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে হালকা ফাড়া। এটার সাথে সেম কাপড়ের একটা সালোয়ার এবং দুই সাইডে পকেট। হ্যাঁ, জামার দুই সাইডে পকেট।
জি আপু, এগুলা কিন্তু সবগুলো আগের কালারগুলো শেষ, এত এত সাড়া পেয়েছি যার কারণে নতুন কালার রিস্টক করছি।
শেষ। ওয়াও, এটা অনেক সুন্দর একটা ব্রাউন কালার।
এই যে এই কালারটাই কিন্তু মারামারি লেগে গিয়েছিল, এটা যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এক টাকাও প্রাইস বাড়াইনি আপু, মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
অরিজিনাল থাই কটনের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকা।
প্রাইস পড়বে মাত্র
বডি সাইজ থাকবে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত এবং এই কামিজগুলোর লেন্থ থাকবে হচ্ছে 42, 43 এর মধ্যে।
ওকে
আর পালাজোগুলোর লেন্থ থাকবে 39, 40 এর মধ্যে।
ওকে,
পালাজোগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজে থাকবে, এক্সট্রা কলি করে দেওয়া আছে, মানে র্যান্ডম ইউজ করবেন।
ফ্রি সাইজ করে করা,
আমাদের থেকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, full cash on home delivery পাবেন।
পেস্ট কালার,
1000 টাকা করে পড়বে প্রাইস আপু। কালারগুলো দেখেন।
আর হোলসেল অ্যাভেলেবেল।
জি, যারা 12 পিস প্লাস নেবেন তাদেরকে পাইকারি প্রাইসে দেবো। আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে ব্ল্যাক ওয়ান লাস্ট ওয়ান একটা কালার,
খুব সুন্দর কালেকশনটা, প্রাইসিং। আচ্ছা, এই ভাইরাল কালেকশনটা ভিউয়ার্স, এটা যখন ফার্স্ট টাইম আসছে আমি নিজে একটা নিয়ে নিছি, এই কালারটাই নিছি, কারণ
আমি কল্পনাও করি নাই এত সুন্দর হিট করবে, আর এটার এত এত ভালো রিভিউ। জাস্ট ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর এটা আমি মানে প্রথমবারই নিয়ে নিচ্ছি এই কারণে, কারণ আমার মনে হচ্ছিল যেটা আমি পরবর্তীতে যদি খুঁজি পাবো না, কিন্তু অনেক মানে পুরোপুরি স্টক আউট ছিল।
জি আপু, এটা কিন্তু
আর রেডি হয়ে কিন্তু জাস্ট আসছে এবং সাথে একটা নতুন কালারও আসছে, তাই না?
জি আপু, এই যে ব্ল্যাক কালারটাও আসছে। আর এগুলোর বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত এবং লেন্থটা থাকবে 36।
এটা খুবই স্টাইলিশ। এটা হচ্ছে কি আপনার ফ্যাব্রিক্সটার কথা বলি, এটা চায়না লেস ফ্যাব্রিক্স, ঠিক আছে?
জি আপু,
এটা কিন্তু বিভিন্ন ড্রেসের লেস হিসেবে ইউজ করা হয় এই ফ্যাব্রিক্সটা।
একদম প্রিমিয়াম কোয়ালিটিটা এগুলা।
সেমটা দিয়ে একটা টপস বা শার্ট বানিয়ে ফেলা হয়েছে
আর ভেতরের আস্তরটা হচ্ছে একদম 100% কটনের মধ্যে, কোনো মিক্স নাই, একদম পিওর কটন।
কটনের মধ্যে, কমফোর্টেবল।
জি
আর এটা মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে।
জি
কালারগুলো রয়েছে দেখেন, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ব্ল্যাক। তারপরে এই কালারে এইটার মধ্যে দুইটা শেড আসছে, এটা আগে ছিল, পরে শেডটা নতুন আসছে।
জি আপু, প্রাইস পড়বে হচ্ছে আপু মাত্র 850 টাকা করে আপু, 850 টাকা।
হ্যাঁ, আর এই যে হোয়াইটটা মাত্র 850 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন,
এছাড়াও আমাদের একটা কম্বো অফার আছে, যে কোনো 3 পিস একই সাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট এবং যে কোনো 6 পিস একই সাথে নিলে 300 টাকা ডিসকাউন্ট।
850-এ পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর,
জি আপু, যারা শপে আসবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
চলে আসবেন 800 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা যে কি সুন্দর, আপনাদের সেই পছন্দের ফিশ কাট, ঠিক আছে?
জি আপু, এই যে 360 ইঞ্চি ঘেরের গাউনটা, এটা কিন্তু আসে স্টক আউট হয়ে যায় মাত্র 900 টাকায়, এক টাকাও প্রাইস বাড়ায় নেই, আমাদের বরঞ্চ কস্টিং বাড়ছে। প্রাইস পড়বে মাত্র 900 টাকা, একদম ফুল ঘেরে পেয়ে যাবেন।
আর উইন্টার উপলক্ষে এটা ডিমান্ড কিন্তু অনেক বেশি।
জি আপু, বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে, প্রত্যেকটা পকেট আছে আমাদের, প্রত্যেকটা ম্যাচিং কাপড় দিয়ে পকেট আছে।
সাইডে তো পকেট আছে না?
বডি সাইজ থাকবে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত।
কি সুন্দর কালার,
আর এগুলোর সামনের লেন্থ থাকবে 38, পেছনের লেন্থ থাকবে 48।
চকলেট কালার, এগুলো কিন্তু সব নতুন কালার এবং উইন্টার স্পেশাল কালার।
জি জি আপু, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
অনলি 900।
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দেখে দামের সাথে কোয়ালিটির মিল না পেলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। All over Bangladesh full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আপু।
ওয়াও, এটা খুবই সুন্দর, প্রাইস একই,
জি আপু, মাত্র 900 টাকা করে। এই যে ব্ল্যাক ওয়ান,
অনলি 900। ব্ল্যাকটাও খুবই সুন্দর, সেম 900 টাকা। সো নিতে হলে চলে আসতে অক্সিজেন নুরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, গলি নং 4, দোকান নম্বর হচ্ছে 37, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। ভাইয়া এখানে কিন্তু লোকেশনটা দেওয়া আছে, আপনাদেরকে বলে দিই যেন আপনারা সহজভাবে আসতে পারেন।
নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে যেন এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।